তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা নিয়ে চলে আসলাম grand master push part three. Part থ্রিতে আমরা ইলাইট হিরোইক পাঁচ হাজার স্কোর করেছি। এরপরে আরও পার্ট ফোর পার্ট ফাইভ আসবে কিনা আপনারা কমেন্টে বলবেন একটু। আর এক তারিখ থেকে যেহেতু সিএস র্যাঙ্ক চেঞ্জ হবে, সিএস র্যাঙ্ক চেঞ্জ হলে তো সিএস র্যাঙ্ক চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে গ্র্যান্ড মাস্টার পুশ করতে হবে। তো এই সিজনে আমরা একশো পঁচানব্বই স্টার করেছি সিএস র্যাঙ্কে। তো সামনে সিএস র্যাঙ্ক আমাকে আরও একদিন আছে, সিএস র্যাঙ্কে একটু হাতটা ভালো করে ঠিকঠাক করে নিতে হবে। লং ভিডিও হয়তো একদিন আর আসবে না, কালকে শুধু শর্ট ভিডিও আসবে। আমার চ্যানেলে আমি প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করি আপনাদের জন্য। আপনারা শর্ট ভিডিও একটু দেখবেন, আমার চ্যানেলটা ভালো করে ঘুরে ঘুরে দেখবেন, কারণ এই ভাইটা নতুন ইউটিউব চ্যানেল করেছে। তা আপনারা like, subscribe and comment and share করে সাথে থাকবেন অ্যান্ড অন্যকে একটু বলবেন যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো আমরা বিআর র্যাঙ্কে চার পাঁচটা ভিডিও একসাথে কাট করে শুধু ক্লিক করেছি, সেই ক্লিপগুলোই একসাথে এডিট করে আমরা একটা লং ভিডিও বানিয়েছি। কারণ যদি চার পাঁচটা ভিডিও একসাথে করতে যাই তাহলে অনেক স্পেস বা অনেক জায়গা লাগবে বা অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এত বড় ভিডিও আমার আপলোড করতে একটু অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটা অনেক ছোট করেছি। তো এটা আমার প্রথম ভিডিওতে ভয়েস দেওয়া ভিডিও। ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন কমেন্টে সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু ওই লাইক সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটু ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, যাতে আমার ভিডিওটা একটু বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়। তো আমরা চলে যাব। তাহলে গাইস, আমরা এখন এখানে নিয়ে একটু লুটপাতি করি, একটু জোনের দিকে যাচ্ছিলাম। তো জোনের দিকে আসার থেকে একটা এনিমিকে দেখলাম, এনিমিটাকে স্কেলার মেরে আমরা মেরে দিলাম। তো পরবর্তীতে আর একটা এনিমি এল শেপে আমার উপর রাশ করে দেয়, সেই এনিমিটাকে আমরা কিল অ্যান্ড কনফার্ম করে নিই। তার আর একটা এনিমি স্কেলার দিয়ে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। স্কেলার মেরে আমাকে ফুল ড্যামেজ দেওয়ার পরে সেই এনিমিটাকে আমরা ফুল ড্যামেজ দেওয়ার পরে মেরে দিই। মেরে দেওয়ার পরে আরেকটা এনিমিকে আমরা গাড়ি দিয়ে উড়িয়ে দিয়ে গাড়িতে উড়িয়ে দিয়ে ড্যামেজ দিয়ে আমরা কিল অ্যান্ড কনফার্মটা করে নিই। কনফার্মটা করে নেওয়ার পরে আরেকটা এনিমি জোনের পিছিয়ে বসে কাছে বসে হিল করেছিল, তাহলে সেই এনিমিটাকে মেরে আমরা কিল অ্যান্ড কনফার্ম করে নিই। তার আরেকটা এনিমিকে আমরা ফুল ড্যামেজ দিই, সেই এনিমিটা গাড়ি দিয়ে ওয়াল ফেটিয়ে দেয় আর একটা এনিমি, সেই এনিমিটাকে আমরা মেরে দিয়ে এসে লাস্ট এনিমিটাকে আমরা গাড়ি ফুটিয়ে মেরে এখানে সোনিয়া করে দিই। ওর কাছে অরেঞ্জ লাইন ছিল, মেরে আমরা দুটা দুজন ছিলাম, দুজনে ভুইয়াটা নিয়ে নিই। তো প্রথম ম্যাচে আমাদের ছয়চল্লিশ প্লাস হয়। তো পরবর্তী ম্যাচে আমরা নেমে যাই পিকের নিচে, পিকের নিচে নেমে যাওয়ার পরে একটু লুটপাতি করে আমার র্যান্ডম টিমমেটে একটা কিল চুরি করে নিলাম। কিলটা চুরি করার পরে এখানে ওরা আমার তিনটা টিমমেট এখানে দুইটা দুইটা এনিমির সাথে মারামারি করছিলো, সেখানে আমি পিছন থেকে ব্যাকআপ দিচ্ছিলাম। ব্যাকআপ দেওয়ার পরে আমার একটা এনিমিকে মেরে কিল কনফার্ম করে দেয়, আর একটা এনিমিকে নক করে দেয়। আমি ওখানে দুইটা এনিমিকে মেরে আমার টিমমেটকে হিল করে দিই। হিল করে দেওয়ার পরে এখানে আর ওই দুটোকে রিভাইভ দিয়ে দেওয়ার পরে দেখি ওইখানে একটা এনিমি উপরে ফাইট নিচ্ছিলো, সেই এনিমিটাকে আমি এখান থেকে নক করে দিই সেই সুযোগে। তো উপরের এনিমিটাকে আমি নক করে দেওয়ার পরে সেই এনিমিটা কিল আমি পাইনি, কারণ ওর উপরে এনিমিটা রিভাইভ করে দিয়েছে, ওদের টিমমেট ছিল। তো এখানে একটা এনিমি ঘরের ভিতরে ঢুকে আসছিলো, সেটাকে আমি কিল কনফার্ম করে নিই। আর একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়েছিলো, আমি গুলাল মেরে ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে একটা এনিমি জোনে যাওয়ার জন্য ফাইট নিচ্ছিলো, সেখানে আমি সেই এনিমিটাকে সেই সুযোগে মেরে দিই। এখানে জোনে আসার পরে একটা এনিমি আমার উপর, আমার টিমমেটের উপর রাশ করে দিই, সেখানে গিয়ে আমি আরেকটা এনিমিটাকে নক করে দিই। সেই এনিমিটা টিম সোনিয়ান ডিমিত্রি চালিয়েছিল, তো ওখানে কিল কনফার্ম করে দিই। তো এখানে আরেকটা এনিমি ছিল, সেটাকে আমি কিল করে কনফার্ম করে দিই। সেখানে আমি মরে যাই, সেই ম্যাচটা বইয়ে নিতে পারি, সেটা এখানে পাস হয়। তো পরবর্তীতে ম্যাচে আমরা একটা কিল করি, নেমে কিল করার পরে এখানে আমার টিমমেটকে বাঁচাই। টিমমেটকে বাঁচানোর পরে এখানে একটা এনিমি আমাদের খুব জ্বালাচ্ছিল, জমে যেয়ে গিয়েছিল, সেই এনিমি আমরা দুজন মিলে সেই এনিমিটাকে মেরে দিই। তো আর একটা এনিমি পিছন থেকে খুব জ্বালাচ্ছিলো, সেই এনিমিটাকে আমি মেরে দিই। এখানে গ্লুজাইক্স দিয়ে গ্লুজাইক্স দিয়ে কনফার্মও করে দিই। কনফার্ম করে দেওয়ার পরে দুজন আমরা জোনে চলে আসি। তো আমার দুইটা টিমমেট স্বর্গে চলে গেছে, আর একটা টিমমেট আছে, সে এখানে একটা ঘরের উপরে এনিমি ছিল, সেই এনিমিটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেরে দিয়ে কিলটা কনফার্ম করে নিই। তারপরে লাস্ট জোন চলে আসি, যেখানে আমরা ছিলাম চারজন, আমি রিভাইভ করে দিয়েছিলাম সবটা আমার টিমমেটকে। তো এখানে মেরে দেওয়ার পরে আর একটা এনিমি প্যাক করেছিল, সেটাকেও আমি কিল নিয়ে নিই। তো এখানে আমার টোটাল পাঁচ কিলো হয়ে গেছে। পাঁচ কিলো হয়ে যাওয়ার পরে লাস্ট দুইটা এনিমি আছে, তো আমরা হচ্ছে চারজন আর দুইটা এনিমি আছে দুই স্কোয়াডের। তো একটা এনিমি আমার টিমমেটকে একটু শুয়ে দেয়, তো সে আমার কিলটা চুরি হয়ে যায়। তো এখানে আমি আরেকটা টিমমেটকে মারি, মারার পরে সেই টিমমেট তো আমরা ওইখানে বুইয়া নেওয়ার পরে আমাদের একান্ন প্লাস হয়। পরবর্তী ম্যাচে আমরা চলে যাই। তো পরবর্তী ম্যাচে নেওয়ার পরে তো আমার টিমমেটকে একটা এনিমি মেরে দেয়, সেই টিমমেটটাকে আমি মেরে নক অ্যান্ড ফিনিশ নিয়ে নিই। তো আমার টিমমেটটা নক ছিল, তো সেটাকে রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দিয়ে দেওয়ার পরে আরেকটা এনিমি আমার টিমমেটকে একটা টিমমেটকে মেরে দেয়, সেই টিমমেটকে সেই এনিমিটাকে আমরা মেরে কনফার্ম করে দিই। তো এখানে জোনে যাওয়ার সময় জোনে যাচ্ছিলাম, তো একটা এনিমি গাড়ি চালিয়ে যাচ্ছিলো, সেই এনিমিটাকে আমি ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিই। কিলটা নিয়ে নেওয়ার পরে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দিয়ে দেওয়ার পরে পিছনে আরেকটা এনিমি আমাকে খুব জ্বালাচ্ছিলো। এখানে আমি মনস্টার ট্রাক নিয়েছিলাম। মনস্টার ট্রাক নেওয়ার পরে মনস্টার ট্রাকটা হেলথ কম ছিল, আমার কাছে মেডিকেটও ছিল না। লাস্ট জোনে মাত্র ছিল, আমি একা বেঁচে ছিলাম আমাদের টিমমেট থেকে। তো এখানে চোদ্দোটা এনিমি ছিল, চোদ্দোটা এনিমি থাকার পর আমি গাড়ি ঘোড়া ধরে চালাচ্ছিলাম। তিনটা নক করার পরে এখানে আমি দুইটা কিল পাই, তো সে তারপরে মারা যায়। তো এখানে আমরা তিপ্পান্ন প্লাস পাই। তিপ্পান্ন প্লাস পাওয়ার পরবর্তী ম্যাচে আমি নেমে যাই। এখানে নেমে যাওয়ার পরে টোকন পাই, টোকন দিয়ে একটা এনিমিকে কিল অ্যান্ড কনফার্ম নিয়ে নিয়ে আমাকে নক করে দিয়েছিল। সোনিয়া ছিল আমার কাছে, ডিমিত্রি ছিল, ডিমিত্রি দিয়ে আমি এখানে বেঁচে যাই। তারপরে একটা টিমমেট একটা এনিমিকে আমি মেরে এখানে কনফার্ম নিয়ে নিই। তো একটা এনিমি এখানে টপ লুট করছিল, সেই এনিমিটা রাশ করে দিই আমরা দুজন টিমমেট মিলে। তো সেই এনিমিটাকে আমি মেরে এখানে নক করে দিয়েছি। ওর টিমমেট এসে আমার এক টিমমেটকে নক করে দেয়। তো আমি এখানে সে ওর টিমমেটকে ফিনিশ করে নিয়ে তারপরে ওই এনিমিটার উপরে রাশ করে দিই। তো ওই এনিমিটা মারা যাওয়ার পরে নক অ্যান্ড ফিনিশ নিয়ে নেওয়ার পরে তো ওর টিমমেট ওখানে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দিয়ে দেওয়ার পরে ওই টিমমেটটাকে আবারও মেরে দিই আমি। আবারও মেরে দেওয়ার পরে ওখানে আমরা মরে যাই। তো এখানে আমরা পাঁচ হাজার স্কোর করে ফেলেছি। পাঁচ হাজার স্কোর করার পরে
তো গাইজ দেখতে পেলেন আমরা পাঁচ হাজার স্কোর করে ফেলেছি, হিরো ইলাইট হিরো পাঁচ হাজার স্কোর করে চার স্টারে আসি। তো এরপরে আর র্যাঙ্ক পুশ ভিডিও আসবে না, কারণ র্যান্ডম টিমমেটের সাথে র্যাঙ্ক পুশ ভিডিও করা অনেক টাফ এবং অনেক হার্ড। কারণ গ্র্যান্ড মাস্টার পুশ করতে হলে অবশ্যই একটা জোন পুশার থাকতে হয়, কিন্তু আমার পক্ষ থেকে কোনো জোন পুশার নেই। আমি জোন পুশার নিইনি, কারণ আমি র্যান্ডমের সাথে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়াটা অনেক সহজ মনে করছিলাম, কিন্তু এখানে দেখলাম অনেক কঠিন, অনেক টাফ। প্রথম প্রথম খুব সহজ মনে হয়েছিল। তো যাই হোক, এরপরে কোনো গ্র্যান্ড মাস্টার পুশ ভিডিও আসবে না। তো সামনে এক তারিখে সিএস পুশ পুশ দিব, কারণ সিএস র্যাঙ্ক সিজন চেঞ্জ হবে, সবাই সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার যাওয়ার চেষ্টা করবে। আমিও চব্বিশ ঘন্টার মধ্যে গ্র্যান্ড মাস্টার পুশ দিয়ে টপ হান্ড্রেডের মধ্যে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার ডিভাইসটা অতটাও ভালো না যে আমি র্যাঙ্ক পুশ করবো, তারপরে আপনাদের জন্য অনেক চেষ্টা করব ইনশাল্লাহ।